বাবা আজ তোমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি। কারণ কি জানো? কারণ তার বাবাই যে থাকে না। এই ভেবে আমার খুব আনন্দ হয় যে আমার বাবা আছে।
মারে, তুই সত্যি বলেছিস মা, যার এই পৃথিবীতে বাবা না থাকে তার যে কতটুকু কষ্ট হয় এক ছোট সন্তানই বোঝে। মা, তুই মেয়ে হয়ে জন্ম নিয়েছিস, তোকে তো তোর স্বামীর বাড়ি যেতেই হবে।
ঠিকই তো বলেছ। তাহলে তোমরা কাঁদছো কেন? আমাকে হাসি মুখে বিদায় দাও।
হ্যাঁ মা, তোমাকে হাসি মুখে বিদায় দেব।
আমা বিদায় দেন বিদায় দে, ওই আম্মা আম্মা গো,
মারে,
ওই না হাসি মুখে দিবেন মাগো বিদায়, মাগো যাব মারি।
আরে মারে, অমন করে বলিস না রে মা।
হায় গো এই আশীর্বাদ করবেন প্রাণের মা, মাগো থাকি যে সুখে।
ওগো স্বামী, মারে,
হাই গো 10 মাস 10 না গো দি মাগো রাইখাস অয় দরে।
মারে,
হাই গো প্রতিদানে দুধের গো দাবি মাগো দিও তো তুমি ছেড়ে।
মারে,
বেহুলা, শান্ত হো মা, শান্ত হো। এভাবে ভেঙে পড়লে যে চলে না।
হাই গো কত ভাত খাইছিলাম গো মা গো, মা গো দূরে দে এলা বিয়া গো।
না রে মা,
হাই গো সারো সারো ডুলি রোগো মাগো ডুলি যা হবে দূরে গো।
ওগো ঠাকুর, তুমি আমার মেয়েটাকে দেখে রেখো ঠাকুর।
হাই গো বিদায় দাও, বিদায় দাও প্রাণের পিতা, পিতা বিদায় দাও আমারে।
বেহুলা মা, মারে, তুই যে আমার হৃদয়ের ধন, তোকে বিদায় দিতি।
হাই গো এ আশীর্বাদ করবেন প্রাণের পিতা, পিতা থাকি যেন সুখে গো।
হ্যাঁ রে মা, আমি আশীর্বাদ করি তোমরা সুখী হও, ভগবান যেন তোকে সুখে রাখে, সুখে রাখে।
হাই গো কেঁদো না, কেঁদো না প্রাণের পিতা, পিতা না কান্দি তুমি গো।
কই, আমি তো কাঁদছি না। এই যে আমার সুখের কান্নারি মা, এই যে আমার সুখের কান্না।
হাই গো বিদায় দাও, বিদায় দাও প্রাণের সখী, সখী বিদায় দাও আমারে গো।
সখী, তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো রে সখী?
হাই গো তুমি আমার প্রাণের গো সখী, সখী বিদায় দাও আমারে গো।
ওগো ঠাকুর, আমার মেয়েটাকে ধৈর্যের শক্তি দাও ঠাকুর।
হাই গো কে দোনা কে দোনা প্রাণের সখী, সখী না কান্দি তোমরা।
ওগো স্বামী, আমার যে বড্ড কষ্ট হচ্ছে স্বামী।
এবার আমাকে বিদায় দাও,
হ্যাঁ রে মা,
আমাদের যে অনেক দূরে যেতে হবে।
বিদায়।